তারপরে কলকাতার অধিকাংশ পুরাতন বসতবাড়ির অবস্থা শোচনীয় হয়ে উঠেছে প্রসঙ্গত গতকাল বৌবাজার অঞ্চলের মুচিপাড়া একটি পুরাতন বাড়ির বিরাট অংশ ভেঙে পড়ে এই ঘটনায় আগে থেকেই পাশের বাড়ির মানুষজনকে অবহিত করা হয়েছিল এমনকি বিপদজনক হিসেবে চিহ্নিত করা হয়েছিল বলে সাফাই দিয়েছেন কলকাতা পৌরনিগমের মেয়র ফিরহাদ হাকিম তিনি বলেন এই বাড়ি ভেঙে পড়ায় কারোর কোনো ক্ষয়ক্ষতি হয়নি পাশেই ছিল ব্যাংক যদিও সেই সময় রাস্তা দিয়ে মানুষ জাননি বললেই চলে কলকাতা পৌরসভার বিল্ডিং ডিপার্টমেন্টের আধিকারিকরা গোটা ঘটনাস্থল পরিদর্শন করতে পৌঁছে যায় এবং ভবিষ্যতেও এই ধরনের পরিদর্শন চলবে আর অবৈধ বা বেআইনি ভাবে বাড়ি করার কোনো অনুমতি দেওয়া হবে না বলেও প্রতিশ্রুতি দিয়েছেন মেয়র কলকাতার বাড়িগুলো না দুটো প্রিমিসেস একসাথে জয়েন্ট করে রাখে এমন এমন জয়েন্ট হয়ে থাকে জয়েন্টলি বাড়ি হয় একসাথে আগে একটাই ছিল তারপরে ওটা পরে সেপারেশন হয় মানে নর্থ কলকাতার ম্যাক্সিমাম বাড়ি তাই তো ওদের পোর্শনটা ভাঙছিল যখন তখন একটা পাশে একটা ওই পাশের লাগবা যে দেওয়ালটা সেটা ড্যামেজ হয়ে যায় এমন কিছু না ওদের আগে থেকে খবর দিয়ে করা হয়েছিল তবুও আমাদের বিল্ডিং ডিপার্টমেন্ট গেছে দেখেছে কোনো ক্ষয়ক্ষতি কিছু হয়নি উত্তরবঙ্গে টর্নেটো বিধ্বস্ত এলাকায় বহু বাসিন্দার অভিযোগ আবাস যোজনার তারা পাননি কেউ বলছেন বিজেপি সমর্থন করে পাননি এটা অলরেডি অভিষেক ব্যানার্জি বলে দিয়েছে যে আবাস যোজনার টাকা সেন্ট্রাল গভর্নমেন্ট ইচ্ছে করে বন্ধ করে রেখেছে তাই পরি অনেক মানুষ ডিপ্রাইভ হয়েছে মুখ্যমন্ত্রী নিশ্চিতভাবে এটা নিয়ে পদক্ষেপ নিচ্ছেন এবং অভিষেক অলরেডি এটা বলেছে যে একত্রিশে ডিসেম্বরের মধ্যে আমরা একটা ব্যবস্থা করব কারণ দিল্লির মুখপাত্রী আমরা আর হয়ে থাকবো না ওরা মিথ্যে কথা বলে করাপশান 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 করে বাংলার মানুষকে বঞ্চনা দিয়ে করছে তাই বাংলা নিজে আমাদের মানুষকে দেখব আমরা আমাদের মানুষকে দেখব কারণ এখান থেকে টাকা তুলে নিয়ে যাবে আর তার আমার বিভিন্ন স্কিমে অন্যায়ভাবে আটকে রাখবে সেটা হয় না বিশেষ করে যে স্কিমগুলো গরিব মানুষ উপকৃত হবে একশো দিন আবার এইগুলোকে আটকে রেখে গরিব মানুষগুলোকে টাইট দিচ্ছে শুধু এই কারণে একুশে ওদের আসতে দেয়নি তাপস্যায় আর কি এই গোবাজারের বাড়ি ভাঙান করে অভিযোগ করলো যে গোটা কলকাতা থেকে জ্যোতিষ হয়ে গেছে ক্রমো টাকা লাগাম সারা হয়ে গেছে যেমনটা ভাবছে তেমনটাই করছে এবং শুধু বামেদের ওপর দোষ চাপালে হবে না নিজেরা কি করেছেন উনিশ বছর ধরে তো তৃণমূলের মেয়র আছে আমরা উনিশ বছর ধরেই আমাদের সময় যে আমাদের মেয়ররা যখন ছিল বা আমি যখন আছি যখন যা কাজ হয়েছে এই কাজ বামফ্রন্টের সময় হয়নি আর দ্বিতীয়ত বৌবাজারের এটা তো প্ল্যান স্যাংশন বাড়ি তারপর ওরা ডেমলিশ করছিল ডেমলিশিংয়ে আমাদের খুব একটা কিছু করা যায় না এখন তাবসদা নতুন ওখানে গেছেন ইডির ভয়ে গিয়ে ওখানে ভজনা করতে হবে তাই উনি করছেন উনিও ভালো করে জানেন আমাদের সাথে সেই দিন পর্যন্ত ছিলেন উনি জানেন যে আমরা কত কি করেছি না করেছি গার্ডেন একজন কন্ট্রাক্টরকে ধরেছে পুলিশ এবং সে বলছে যে পুলিশ সূত্র থেকে আমরা যেরকমটা জানতে পেরেছি যে সে বলছে যে এই তারা নাকি একজন ইঞ্জিনিয়ারকে তারা প্রমাগত টাকা দিয়ে বলে দাবি করেছেন পুলিশের সেটা পুলিশ ইনভেস্টিগেট করে দেখো এটা আমি কি করে বল আমার সামনে তো তিনি কিছু বলেননি বা আমি জানিও না এটা ওরা পুলিশ ইনভেস্টিগেশন করছে পুলিশ ইনভেস্টিগেশন করে দেবে বিজেপি বলছে টর্নেডো উত্তরবঙ্গের মানুষের সর্বনাশ তৃণমূলের পৌষ এগুলো ওরা বলছে টর্নেডো কান্দ্রে প্রথম দৌড়ে গেছেন রাত্রিবেলা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পরে যারা গেছেন তারা ছবি তুলতে গেছেন অ্যাডমিনিস্ট্রেটিভলি মুখ্যমন্ত্রীর নির্দেশে সবগুলো করা হয়েছে হ্যাঁ অনেক বিস্তীর্ণ এলাকায় একটু সময় লেগেছে কিন্তু হয়ে গেছে এগুলো হচ্ছে বিজেপির নেই কাজ তো ভাজ এরা কোনো কাজে লাগে না সারা দেশটাকে ডুবিয়ে দিয়েছে অর্থনীতি ডুবিয়ে দিয়েছে আজকে শুধু দুটো তিনটে কেন্দ্রীয় সংস্থা দিয়ে আজ বিজেপি চলছে নাহলে বিজেপির আছেটা কি অনেক জায়গায় ত্রাণ পৌঁছে নিতে একটা প্রশ্ন হচ্ছে না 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 সব জায়গায় পৌঁছচ্ছেন মুখ্যমন্ত্রীর কথায় ত্রাণ পৌঁছেছে চিফ সেক্রেটারি সব রিপোর্টগুলো নিচ্ছে কোথায় কোথায় পৌঁছে যে যে কেউ তো এসে রাত্রে দাঁড়িয়ে টিভির সামনে বললেই ত্রাণ পাবে আর ত্রাণ পৌঁছতে গেলে তার সেই ক্ষতিগ্রস্ত দেখে ভিডিও রিপোর্ট বা তার তলায় থানার রিপোর্ট দেখে ত্রাণ পৌঁছে সেগুলো নিশ্চিতভাবে দেখে করা হচ্ছে ওই রিপোর্টটা অলরেডি চিফ সেক্রেটারি নিচ্ছেন অনেকেই প্রশ্ন তুলছেন যে প্রশাসন যদি ঠিকভাবে কাজ করে তাহলে প্রশাসনিক প্রধানের স্পটে যাওয়ার প্রয়োজন পড়ে নিশ্চিতভাবে আছে প্রসার প্রধান হল আমাদের রাজ্যের প্রধান মানুষ তাকে দেখলে আশ্বস্ত হয় তার উপর ভরসা করে তার উপর ভরসা করে বলে তিনবার তাকে মুখ্যমন্ত্রী করেছেন সুতরাং তিনি তার সারা বাংলার মানুষ তাকে তার নিজের নিকটাত্মীয় বলে ভাবেন দুঃসময় নিকটাত্মীয় কাছে থাকলে মানুষের ভরসা বাড়ে আবাস যোজনায় যে বিজেপি বলছে তাদের দেওয়া হয়নি এরকমটা কি মানে না এরকম কোনো কারণ নেই আবাস যোজনায় বিজেপি টাকা দেয়নি আবাস যোজনায় বিজেপি টাকা দেয়নি সুতরাং এখানে বিজেপি বলে কিছু না কেউ টিভির সামনে দাঁড়িয়ে নাটক করতে পারে কিন্তু আমরা এই এইরকমভাবে দেখি না কোনো লক্ষ্মীর ভাণ্ডারও আমরা তৃণমূল বিজেপি দেখি না স্বাস্থ্যসাথীও দেখি না কোনো স্কিমে আমরা এইগুলো দেখি না এই যে পুরাতন বাড়িগুলো রয়েছে তার স্বাস্থ্য পরীক্ষা করবার কথা না না অনেকগুলো জায়গায় হয়েছে কিন্তু সমগ্রকালে লাখ লাখ বাড়ি আছে কলকাতায় এটা সম্ভব না যেগুলো ডেঞ্জারাস বাড়ি দুশোটা মতন ডেঞ্জারাস বাড়ি তাদের স্বাস্থ্য পরীক্ষা হয়েছে এই বাড়িটার সাথে তার আর কোনো সম্পর্ক নেই এই বাড়িটা নিজেরাই ভাঙছিল মৈত্র স্বামী তাকে নির্বাচন কমিশন সরিয়ে দিল ভোটের আগে এসব বিজেপি নির্বাচন কমিশনকে বলছে আর লাস্ট